স্কুল লাইফে যখন ছিলাম আর কি, সেভেন এইট এইটে পড়তাম, তখন একটা জেনারেল টেন্ডেন্সি ছিল আর কি ছাত্রদের মধ্যে বা বন্ধুবান্ধবদের মধ্যে সিগারেটের প্যাকেট, দেশলাই এসব কালেকশন করার। তারপরে যখন একটু বড় হলাম, তারপরে একদিন হঠাৎ দেখলাম বাড়িতে বাবার যে জামা কাপড় রাখা থাকতো একটা টিনের ট্রাঙ্কে, সেই ট্রাঙ্কের ভেতরে আমরা খুঁজে পেলাম ব্রিটিশ পিরিয়ডের কয়েকটা ব্যাংক নোটকে। তার মধ্যে একটি এক হাজার টাকার নোট ছিল ব্রিটিশ পিরিয়ডের। তা আমি বললাম, তোমার যদি খুব একটা প্রয়োজন না থাকে এগুলো দাও, আমি এগুলো ভালো করে রাখি, দেখা যাক কতদিন পর্যন্ত রাখা যায়। তো সেই বাবার ট্রাঙ্কের থেকে বার করে পাঁচখানা নোট আমি নিয়ে গিয়ে একটা ফুলস্কেপ খাতার পাতার ভাঁজে ভাঁজে নিয়ে আমার সেফ জায়গাতে গিয়ে আমি রেখে দিলাম। যেহেতু আমার একটা ট্রান্সফারেবল জব ছিল, আমার তো নতুন নতুন জায়গায় গেছি, নতুন নতুন লোকের সাথে ইন্টারাকশান হয়েছে, তাদের কাছ থেকে কিছু জেনেছি। তারপরে তখন ব্যাংকে গিয়ে নোট যখন আমি টাকা ড্র করতাম, তখন তার মধ্যে কোনো ইন্টারেস্টিং নোট আছে কি না সেগুলো দেখে ওগুলো নিজের কাছে রেখে বাকিটা খরচা করতাম। সতেরোশো বিরানব্বই সালের ফরাসি বিপ্লবের একটা নোট আছে। মাদার তেরেসা যেখানে জন্ম হয়েছিল ওটোমান ডাইনেস্টিতে, তার নোট আছে আমার কাছে। আরও পুরনো পুরনো দেশ যেগুলো হয়তো আজকের প্রজন্ম নামই শোনেনি, সেসব নোটও আছে। বছর দশেক আগে জিম্বাবুয়ে একটা হান্ড্রেড ট্রিলিয়ন ডলার্সের নোট ছাপিয়েছে এবং সেই নোটটি আছে আমার কাছে। পৃথিবীর সবচেয়ে বড় নোট বা সবচেয়ে ছোট নোট আজকের যুগে, সেটা আমার কাছে রয়েছে। একসময় রাশিয়াতে বিশ্বযুদ্ধের পরে কাগজের খুব অভাব হয়েছিল বা এবং মেটালের খুব অভাব হয়েছিল, তারা পোস্টাল স্ট্যাম্পকে কারেন্সি হিসাবে চালিয়েছে, পেছনে স্ট্যাম্প লাগিয়ে, সেটাও আছে আমার কাছে।
নমস্কার, আমি Chandranath Chattopadhyay. Banglalive dot com ও কলকাতা কথকতার যৌথ নিবেদন সংগ্রাহকদের সঙ্গে আড্ডা। আমরা সংগ্রাহকদের সঙ্গে এই আড্ডার মাধ্যমে তুলে আনতে চাইছি তাদের সংগ্রহের ইতিহাস, তাদের সংগ্রহের কথা এবং নানা অজানা গল্প, যেগুলো পরবর্তী প্রজন্মকে আশা করি উদ্বুদ্ধ করবে সংগ্রাহক হতে। আজকের পর্বে আমরা পেয়েছি কলকাতার বিখ্যাত ব্যাংক নোট সংগ্রাহক শ্রী অনিন্দ্য কর মহাশয়কে। অনিন্দ্যদা, আপনার কাছে আপনার কাছে প্রথমেই বাংলালাইভ ডট কম এবং কলকাতা কথকতার পক্ষ থেকে ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য।
নমস্কার।
এটা তো একটা সব কিছুরই তো শুরুর একটা শুরু থাকে। রবীন্দ্রনাথ যেমন বলে গেছেন যে প্রদীপ জ্বালানোর আগে সলতে পাকানো, তা আপনার সলতে পাকানোটা হয়ে গেছে বাবার ট্রাঙ্ক থেকে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
এবার যে জার্নিটা, এই জার্নিতে হঠাৎ তো মানে সেই সময় সংগ্রহ, আপনি যে সময় শুরু করেছেন সংগ্রাহক বলে খুব বেশি কেউ ছিল না, মানে কেউ ব্যক্তিগত স্তরে যারা যারা জমাতেন কিছু জিনিস জমাতেন ইত্যাদি।
হুম, না একশো বার, একশো বার
মানে এখন যেমন নিউমিসম্যাটিক সোসাইটি হয়েছে, একটা সংগ্রাহকদের বিরাট, কলকাতা কত কথাও তার সঙ্গে যুক্ত, মানে সংগ্রাহকদের নিয়ে কাজ করছে, উৎসাহ দিচ্ছে।
সংগ্রাহকদের উৎসাহ দিয়ে। হ্যাঁ
তখন তো এরকম সংগ্রাহকদের কিছু ছিল না, মানে ব্যাপারটা পুরো ব্যক্তিগত ছিল।
হ্যাঁ, ব্যক্তিগত লেভেলেই ছিল। কেননা তখন আমি সত্যি কথা বলতে যে সংগ্রাহক আর সংগ্রহ এর ভেতরে যে একটা আত্মিক সম্পর্ক আছে সেগুলো তত বুঝতাম না, কিন্তু বাই ডিফল্ট আমার একটা অদ্ভুত নেশা জন্মে গেল এইগুলোর ওপরে। আমি খুব সিম্পলিভাবে বলি যে আমরা যখন কলেজ টলেজে পড়তাম তখন দেখেছি পাড়ার কেউ যদি বিদেশে যেত বা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ যদি বিদেশে যেত, তখন তাকে হয়তো কেউ বলতো যে আমার জন্য একটা ভালো সিগারেটের প্যাকেট নিয়ে এসো, একটা পারফিউম নিয়ে এসো, একটা ভালো ফাউন্টেন পেন নিয়ে এসো, একটা সাবান নিয়ে এসো, এইসব নিয়ে আসো।
হুম, সাবান।
কিন্তু আমি যখনই জানতে পারতাম যে আমার পাড়ার কেউ যাচ্ছেন বা আমার আত্মীয়দের মধ্যে কেউ যাচ্ছেন, আমি দৌড়ে গিয়ে বলতাম যে আমার জন্য একটা দুটো ব্যাংক নোট নিয়ে এসো, আমি তোমাকে ব্যাংক নোটের ওই দেশের ব্যাংক নোটের ইকুইভ্যালেন্ট যেটা আমাদের ভারতীয় মুদ্রা হয় সেই টাকাটা আমি তোমাকে দিয়ে দেবো, কিন্তু তুমি তবুও আমার জন্য একটা দুটো নোট নিয়ে এসো।
আচ্ছা, এই ব্যাংক নোট কি শুধু এইভাবেই সংগ্রহ করেছেন না অন্য পদ্ধতিগুলো কি কি আছে?
না, তারপরে যখন চাকরি জীবনে এসেছি কিছুটা চোখ খুলেছে, ইন্টারনেটের থ্রুতে বিদেশের কালেক্টরদের সাথে যোগাযোগ হয়েছে, নানা রকম ওয়েবসাইটের থ্রুতে তাদের সাথে যোগাযোগ করেছি।
হুম
আমার কাছে হয়তো একটা রয়েছে এমন নোট যেটা ওরা হয়তো চায় বা ওদের পছন্দের, তখন ওকে বলেছি তাহলে তোমার কাছে কি আছে তুমি দেখাও। আগেকার দিনে যেরকম স্ট্যাম্প কালেকশনের ব্যাপারে এক্সচেঞ্জ হতো ছাত্রদের মধ্যে, যে তোর কাছে দুটো যদি থাকে তুই আমাকে একটা দে, আমি তোকে এটা দেবো, ওই রকমভাবেই অ্যাপ্রোচ করে করে করেছি।
হুম হুম
তো এইভাবেই চলেছে। তারপরে নিজেও বিদেশ গেছি, আর তারপরে আশেপাশের দেশগুলোতে ভুটান, নেপাল এসব জায়গায় যখনই গেছি তখন কালেকশন করেছি।
তো হঠাৎ ব্যাংক নোটের প্রতি কেন?
এইভাবেই চলছে আর কি।
মানে সংগ্রহ তো অনেক দিক আছে,
আমাকে ওই এক হাজার টাকার ব্রিটিশ পিরিয়ডের নোটটা আমাকে খুব আকর্ষিত করেছিল, সোজা কথা।
মানে এর সঙ্গে আর অন্য কোনো অন্য কোনো সংগ্রহ না, অন্য কোনো সংগ্রহের প্রতি আর
যে এত না, অন্য কোনো ব্যাপার ট্যাপার ছিল না, না তখন আর আমি ফিরে তাকাইনি, কেননা আমার ভাগ্য সুপ্রসন্ন হয়, চাকরির জীবনটা আমার ঠিক কলেজ লাইফের ঠিক পরে পরেই শুরু হয়ে গেছে।
আচ্ছা,
আমি ওইখানে কোনোদিনই বেকার ছিলাম না বা অন্য কিছু ভাববার সুযোগ পেতাম না, পাইনি রাদার। তো সেটা ওইভাবেই চলে গেছে। আর চাকরি জীবনে চলে যাওয়ার পর আমার কিছুটা স্বাধীনতাও এসছে, আমার কিছু ইচ্ছা হলে আমি সেটা পূরণ করতাম, তো সেইভাবেই চলেছে।
হুম, কিনতে পারছেন,
আর চাকরির সূত্রে ভারতবর্ষের অনেক জায়গায় এবং পৃথিবীর দু এক জায়গায় কাজ করেছি, তো সেইভাবেই যোগাযোগ করে যা হয়েছে হয়েছে। আমি রিটায়ার করার পর আমার ছেলে তখন প্রথম আমাকে ইয়ে করে, বাবা তোমার এই হিউজ কালেকশন আছে, তুমি এগুলোকে পাওয়ার পয়েন্টে নিয়ে প্রেজেন্টেশনের মতো বানাও এবং স্কুল কলেজে গিয়ে সব
দেখাও।
দেখাও, এগুলো ছাত্রদের শেখাও, কিছু তারা যদি জানে তাহলে খুব ভালো লাগবে তাদের। কারণ আজকে সত্যি কথাই তো আজকে স্কুল কলেজের ছেলেরা জানেও না আমাদের দেশের ব্যাংক নোটে যে দশ টাকা মূল্যের একটা ব্যাংক নোটে কত কটা ভাষায় লেখা থাকে সেটাও জানে না। কাজেই এগুলো খুব দুঃখের ব্যাপার। তো যাই হোক, সেই চিন্তাধারা মাথায় রেখে আমি করেছি। রামকৃষ্ণ মিশনের সমস্ত বড় বড় স্কুলে গেছি, তারপরে নানা প্রতিষ্ঠানে গেছি, টিভিতে নানা রকম প্রোগ্রাম হয়েছে, নিউজ পেপারে, টাইমস অফ ইন্ডিয়া এসবগুলোতে করেছি, সমস্ত নানা জায়গায় কভার হয়েছে। তো এইভাবেই চলছে আর কি।
যখন সংগ্রহ আপনি করতে শুরু করলেন, এ করলেন, তখন কি আর সহ সংগ্রাহক হিসেবে কাউকে পাশে পেয়েছিলেন যে এইখানে Kolkata যারা এরকম ব্যাংক নোট, মানে এক্সচেঞ্জ অফ থট কার?
না না না, সেরকম কাউকে পাওয়া যায়নি। আর বুঝ আর বুঝতেই পারেন যে টাকার ব্যাপার তো, হট করে কাউকে বিশ্বাস করে যে সহ সংগ্রহ করা বা ইয়ে করা সেটা হয়নি।
হুম,
আমি ওই কালেকশন করে গেছি, ফোল্ডারের মধ্যে রেখে গেছি সমস্ত। আমার একটা মনে আছে, আমি একবার গুজরাটে ট্রান্সফার হলাম, গুজরাটে বড়োদাতে। ব্যাংক থেকে তখন টাকা ড্র করতে হতো ফিজিক্যালি, চেক লিখে। তো আমি গেলাম, পাঁচ হাজার টাকা তুললাম, ক্যাশিয়ার আমাকে একটা পঞ্চাশ টাকার একটা একশো টাকা একশোটা নোটের বান্ডিল দিল। বান্ডিলটা আমার হাতে আসার সাথে সাথে দেখি লাস্ট নোটটা ফিফটি থাউজেন্ড লেখা রয়েছে, সিরিয়াল নাম্বার।
আচ্ছা,
সাথে সাথে আমি একটা এত আনন্দ আমার হলো যে এরকম ব্যাংকের কাউন্টার থেকে এরকম একটা সুন্দর সিরিয়াল নাম্বার, লাকি নাম্বার এরকমভাবে পেলাম। তো এইভাবেই হয়েছে আর কি নানা ঘটনা।
এই যে লাকি নাম্বারের কথা বললেন, আপনারা লাকি নাম্বারটা যারা ব্যাংক সংগ্রহ করেন বা টাকা, তারা একটা ইয়ে করেন, এইটা একটু যদি বলেন বিশদে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কতগুলো ফ্যান্সি নাম্বার বলি আমরা, রাদার ফ্যান্সি নাম্বার হচ্ছে যে যেই নোটগুলো নাম্বারগুলো ধরুন এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ এরকম করে করে শূন্য সবগুলোতে আছে, সেইগুলোকে আমরা ফ্যান্সি নাম্বার বলি। তারপরে ধরুন ছটা, আমাদের দেশে ব্যাঙ্ক নোটের ছটা সিরিয়াল নাম্বারে ছটা ডিজিট থাকে, ছটাই যদি এক ডিজিট থাকে সেটাও একটা সুন্দর ব্যাঙ্ক নোট, তার সুন্দর ফ্যান্সি নাম্বার, ছটা এক ছটা দুই এরকম আমার আছে, এরকম অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে আমাদের দেশে ব্যাঙ্ক নোট দিয়ে আরেকটা সবচেয়ে বড় সুবিধা যে একটা ডেটকে ডিনোট করা যায়। আমি সেই ডেট দিয়ে অনেক কিছু ডিসপ্লে করেছি। এই তো আমার সামনেই একটা ব্যাঙ্ক নোট রয়েছে, স্বাধীনতার ডেট পনেরোই পনেরো আট ফর্টি সেভেন,
হুম, না ভাবা যায়,
ভাবা যায় না। এটা কিন্তু আমি এই সার্কুলেশন থেকেই, বাজার থেকেই পেয়েছি এই নোটটা।
ভাবা যায় না। না, তার মানে প্রত্যেকটা ব্যাংক নোট যখন আসে তো তখন কি আপনি দেখেন অভ্যেসে পড়ে না?
তো এইরকম তখন আমি সত্যিই আমার এমন একটা মানসিকতা হয়ে গেছে যে ব্যাঙ্ক নোট এলে পরেই আমি তার উল্টে পাল্টে তার মধ্যে দেখি যে তার মধ্যে কিছু একটা স্পেশালিটি আছে কিনা।
না, এবার অন্য প্রসঙ্গে আসি যে ভারতীয় ব্যাংক নোট তো প্রচুর রয়েছে, অনেকে শুধু ভারতীয় টাকা কালেকশন করেন, সেখানে হঠাৎ বিদেশটা আপনি মানে ভারতীয় টাকা কালেকশন তো শুধু একটা কালেকশন হতে পারে, যে ব্রিটিশ, প্রি ব্রিটিশ বা আমাদের মোগল ইয়ে মানে যারা করে আর কি কয়েন, মানে আপনি কয়েনটাও কি এর সঙ্গে করেন?
খুব না, কয়েন আমি শুরু করেছিলাম, কিন্তু কয়েনের ব্যাপারে একটা অসুবিধা আছে, কয়েনকে প্রিজার্ভ করা খুব কষ্টকর ব্যাপার, খুব ডিসকালার্ড হয়ে যায়।
হুম, আচ্ছা
যদি আপনি প্রপারলি প্রোটেক্ট না করেন তাহলে ডিসকালার্ড হয়ে যায়, এবং কয়েন যদি ওরকম হয়ে যায় তাহলে তার কোনো মানে ভ্যালু সেরকমভাবে ডেপ্রিসিয়েট করে যায়।
আচ্ছা, ভ্যালু থাকে না। আচ্ছা,
আর আপনি যদি ধোয়া মানে কোনো কস্টিক বা ইয়ে সাবানের জল ফল দিয়ে ধোয়াধুয়ি করেন তাহলে কিন্তু তার ভ্যালু একদম চলে যায়, অরিজিনালিটি লস্ট হয়ে যায়। কাজেই সেটা করি না, এবং সেই জন্যই আমি ওটা স্কিপ করে এখন শুধু ব্যাঙ্ক নোটের ওপরে আছি।
না সেক্ষেত্রে ভারতীয় এটার ওপর শুধু না।
হ্যাঁ, ভারতীয় নোট আপনি খুব ভালো প্রশ্ন করেছেন ওটা, যে ভারতীয় নোট কেন আমি কনসেন্ট্রেট করিনি, কেন আমি আউটার ওয়ার্ল্ডের দিকে গেছি।
হুম
এইটার কথা বলি যে আমি ভারতীয় নোট দেখেছি আর কি প্রথম থেকে, ভারতীয় নোটের মধ্যে কোনো বৈচিত্র্য নেই, আমরা ওই ট্র্যাডিশনাল নোটই ছাপিয়ে যাচ্ছি। আজকে আমাদের দেশে যে ধরুন প্লেয়ার আছে যারা অলিম্পিকে গোল্ড মেডেল পেয়েছে, নোবেল প্রাইজ পেয়েছে আমাদের দেশের লোক, তারপরে ধরুন নানা ক্ষেত্রে নানাজন বিখ্যাত হয়েছেন, তাদের উপরে কখনো ব্যাংক নোট ছাপা হয় না।
হুম, বিখ্যাত হয়েছে। হুম,
অথচ এই জিনিসটা আপনি পৃথিবীর অন্যান্য সমস্ত দেশে পাবেন। আমার কাছে ইউনেস্কো হেরিটেজ সাইটের প্রায় একশোর ওপরে ব্যাংক নোট আছে, যার মধ্যে নানা দেশ নানাভাবে ব্যাংক নোটের মধ্যে তাদের দেশের ইউনেস্কো হেরিটেজ সাইটকে জায়গা দিয়েছে।
হ্যাঁ, সেটা তো আমাদের ব্যাংক নোটও কিছু কিছু, হ্যাঁ, হাম্পি বা বা
আমাদের দেশে এই রিসেন্টলি হয়েছে, আমাদের দেশের হ্যাঁ আমাদের দেশে রিসেন্টলি হয়েছে যে নতুন সিরিজটা বেরিয়েছে তার মধ্যে হয়েছে, কিন্তু তার আগে পর্যন্ত আমরা কিন্তু কাউকে কোনো রকমভাবে রিকগনিশন দেইনি।
না, এটা কি মনে করেন যে এটা হওয়া উচিত এখানে?
একশোবার একশোবার প্রত্যেকের রিকগনিশনটা পাওয়া উচিত, ডিউ রিকগনিশন। আজকে একটা আমরা ওয়ার্ল্ড কাপ জিতলাম ফুটবলে, ইয়ে ক্রিকেটে, ফিফটি ওভার্সের ওভারে জিতলাম, টি টোয়েন্টিতে জিতেছি।
হুম
কেন আমরা পারি না পুরো টিমটার একটা ছবি দিয়ে একটা ব্যাংক নোট বার করতে? কত পৃথিবীর কত দেশ তাদের অলিম্পিক টিম যারা গোল্ড মেডেল জিতেছে ফুল টিমের ছবি দিয়ে তারা নোট ছাপিয়েছে।
ব্যাংক নোট।
এটা কত বড় সম্মানের ব্যাপার যে আমি আমার দেশের কাছে অ্যাটলিস্ট স্বীকৃতি পেয়েছি।
এবার আপনার সংগ্রহ প্রসঙ্গে আসি। আপনার কাছে মোট কত ধরনের নোট আছে, ব্যাংক নোট কত দেশের?
আমার কাছে এখন পর্যন্ত আমি প্রায় দুশো বাষট্টিটা দেশের এক হাজারের উপরে নোট আছে আমার কাছে, ঠিক আছে।
বাবা, বিরাট ব্যাপার।
এবং আপনি হয়তো স্বাভাবিক কারণেই বলতে পারেন পৃথিবীতে তো দুশো বাষট্টিটা দেশ নেই, কি করে দুশো বাষট্টি হলো?
হুম হুম
পৃথিবীতে গত একশো বছরের মধ্যে অনেক দেশ ছিল যেগুলো বিলুপ্ত হয়ে গেছে, তারপরে অনেক দেশ আছে যেটা ভেঙে সাত টুকরো আট টুকরো হয়ে গেছে।
হয়ে গেছে।
আপনি
জার্মানি হয়েছে,
জার্মানি নয়, আমি বলছি ইসের কথা, যুগোস্লাভিয়ার কথা হয়েছে এরকম।
যুগোস্লাভিয়া হয়েছে, হুম
তো আমার কাছে যুগোস্লাভিয়ার অরিজিনাল নোট আছে, তারপরে তারা যে ভেঙে টুকরো টুকরো হয়েছে তাদের প্রত্যেকের নোট আছে।
আচ্ছা, এখনকার নোট
এইভাবেই আমার পজিশনটা দুশো বাষট্টি এসছে।
না, ইস্ট জার্মানি জার্মানি এই দুটোরও তো।
না না, ওদের নোট সেরকম ছিল না, স্টেট ওয়াইজ কিছু নোট আছে, যেমন ব্যাভেরিয়া একটা স্টেট ছিল, তারা খুব রিচ স্টেট, স্টেট ওয়াইজও নোট ছিল তখন, আমার কাছে আছে ব্যাভেরিয়ার নোট আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, স্টেট ওয়াইজও নোট ছাপা হতো। আচ্ছা,
তো এইভাবে আমার সংগ্রহটা বেড়েছে। আর তারপরে আমি ওই সব সেক্টরগুলো দেখেছি তো, যে Nobel laureates, UNESCO heritage site, স্পোর্টসের, তারপরে ধরুন বিখ্যাত লোকদের, ঠিক আছে। তো এইসবগুলো দেখে দেখে আমি সেগুলো আলাদা আলাদা করেছি। পৃথিবীতে সবচেয়ে বড় অঙ্কের নোট কোনটা ছিল এই রিসেন্ট পাস্টের মধ্যে, কি আছে বা কি ছিল।
একটু নোটের মজার শুনি না, মানে নোটের গল্প আপনার কাছে সব সব থেকে মানে মজার নোট কি ধরনের আছে?
দেখুন, প্রথমে বলি যে বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় নোট মালয়েশিয়া বার করেছে কয়েক বছর আগে, তিন চার বছর আগে।
হুম,
সেটা আমি দেখাই একটুখানি, এখানেই আছে, এই যে,
ওরে বাবা, এটা নোট?
হ্যাঁ এটা নোট,
এটা নিয়ে লোকে ব্যবহার করতো, মানে এটা নিয়ে, এটা তো এটা সার্টিফিকেটের মতো।
হ্যাঁ এটার নোটে, এটা এটা ছশো রিঙ্গিটের নোট, মালয়েশিয়ার কারেন্সিকে রিঙ্গিট বলা হয়।
হ্যাঁ, রিঙ্গিট লেখে। হ্যাঁ,
ওরা বার করেছিল ওদের দেশের যখন ষাট বছর স্বাধীনতা পূর্ণ হয় সেই উপলক্ষে এরা বার করেছে, এবং ওদের টার্গেট ছিল ওরা পৃথিবীতে সবচেয়ে বড় নোট বার করবে।
হুম হুম আচ্ছা,
এবং এই নোটটা যখন ছাপা হয় তখন ওরা ষাট হাজার পিস ছাপিয়েছিল।
হুম হুম হুম
তো আমি পৃথিবীতে ষাট হাজার লোকের মধ্যে একজন, ঠিক আছে, যার কাছে এই নোটটা আছে।
একজন যার কাছে এই নোটটা আছে। বাবা,
তো এইরকম, তো এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট নোট। রোমানিয়া বার করেছিল উনিশশো সতেরো সালের, তার
ও বাবা, স্মল।
Smallest bank note of the world.
তাকে ইনকিউবেটরের মধ্যে রাখা হয়েছে, কেননা বুঝতেই পারেন একশো বছরের বেশি পুরনো নোট, তাকে অনেক যত্নে করে রাখতে হয়েছে।
হুম হুম
প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধের পরে সারা পৃথিবীতে কাগজের এবং মেটালের খুব অভাব হয়ে গেছিল।
এখানটা রাখছি। হুম অভাব হয়েছিল। হ্যাঁ।
অনেক দেশ ওই মানে সুবাদে তখন কোনো কারেন্সি নোট বা কয়েন ছাপাতে পারছিল না। আপনি জানেন আমাদের ব্রিটিশরাও আমাদের দেশে যখন স্বাধীনতা মানে আমাদের দেশে রুল করছিল উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালে, কারে মানে মেটালের শর্ট পড়ে যাওয়াতে তামার পয়সা যে বার করতো ফুটো করে বার করতো, যাতে পার কয়েন মেটালটা কম লাগে, ওখানে একটা ইকোনমি যাতে হয়।
হুম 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 কম লাগে। হুম
এরকম প্রত্যেক দেশ করেছে। রাশিয়া করেছিল পোস্টাল স্ট্যাম্পকে পেছনে একটা স্ট্যাম্প মেরে এটাকে কারেন্সি বলে চালিয়েছিল।
ও আচ্ছা, বাবা, কত জিনিস আছে জানার।
ঠিক আছে, হ্যাঁ এটা হ্যাঁ এটা পোস্টাল, এটা অরিজিনাল পোস্টাল স্ট্যাম্প।
মানে এটা কারেন্সি, পোস্টাল স্ট্যাম্পটা, এটা কি স্ট্যাম্প হিসেবে, মানে এটা স্ট্যাম্প হিসেবে ইউজ করা যাবে তাহলে?
হ্যাঁ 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 এটা কারেন্সি বলে সেই সময় ইউজ হয়েছিল।
মানে মানে কারেন্সি মানে এইটার যা ভ্যালু সেটাই, মানে এই পোস্টের স্ট্যাম্পের যা ভ্যালু সেটাই কারেন্সি হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটাই সেটা সেটাই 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 ধরা হতো।
হুম
বাংলাদেশ একটা ছোট্ট দেশ, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছে। সে কাজী নজরুলকে কীরকমভাবে রিকগনিশন দিয়েছে, তার বিদ্রোহী কবিতাটা এখানে ছাপানো হয়েছে।
অসাধারণ। পেছনে লেখা আছে চার লাইন,
রবীন্দ্রনাথকে পর্যন্ত তারা রিকগনিশন দিয়েছে, যেহেতু তাদের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের লেখা। পৃথিবীতে গত কয়েক দশক ধরে কাগজের নোট খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
আমি বলি যে আমাদের দেশের দশ টাকার নোট যেটা রয়েছে সেই নোট ছ মাসের মধ্যে খারাপ হয়ে যায়, কেননা আমরা ঠিকমতো করে ব্যবহারও করি না।
হুম
কিন্তু দেখা গেছে যে আপনার পলিমার নোট যদি হয়, পলিমার মানে একটা হচ্ছে কেমিক্যাল কম্পাউন্ডের নোট, যেটা প্লাস্টিকের মতো ব্যাপার, ওটাকে আপনি পুরনো হয়ে গেলে, নোংরা লাগলে পরে আপনি ওয়াশেবল, ওটা ওটা সাবান দিয়ে জল দিয়ে ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
তো সেই নোট চালু করেছে। ব্যাপারটা একটু কস্টলি, মানে কাগজের নোট ছাপতে যে পরিমাণ খরচা হয় তার থেকে অনেক বেশি খরচা হবে ওটাতে। কিন্তু আমাদের দেশের জনসংখ্যার কথা চিন্তা করে সেটা হয়তো ইমিডিয়েটলি এখনও ইমপ্লিমেন্ট করতে পারছে না।
না, তারপরে টাকার মধ্যে পেন দিয়ে লেখা, নিজের নাম লেখা, মানে এগুলো তো মানে একেবারে ইভেন ব্যাংকের ব্যাংকের লোকেরা আমি দেখেছি কালি দিয়ে কালি দিয়ে লিখছে, মানে যারা পেন্সিল করেছে, যে পেন্সিল।
দেখা যাক। হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ একশো বার একশো বার সেগুলো তো আছেই, সেগুলো তো আছেই, সেই সব কালচারগুলো নিজে হ্যাঁ কালি দিয়ে লিখতো। এখন তবুও তো রিজার্ভ ব্যাংক কিছুটা স্ট্রিক্ট হওয়াতে স্ট্রিক্ট হওয়াতে কিছুটা কমেছে।
হ্যাঁ, জাল নোটের ব্যাপারে একটা প্রশ্ন আছে, জাল নোট কিভাবে, মানে জাল নোটও তো সংগ্রহযোগ্য।
হ্যাঁ, কারো হয়তো হতে পারে, কিন্তু আমি এখনও সেটার মধ্যে আসিনি।
হুম
জাল নোট তো নিশ্চয়ই একটা এক্সেপশনাল ব্যাপার, এবং অনেকে দেখতে অন্তত উৎসাহী হবে নিশ্চয়ই যে জাল নোট কাকে বলে, অরিজিনাল নোট আর জাল নোটের মধ্যে ডিফারেন্সটা কোথায়, কি দেখে বোঝা গেল জাল নোট।
হুম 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 হুম
তো আমি দেখেছি এখন ব্যাংকের লোকের কাছে কি ব্যাপার, ব্যাংকের লোককে বলেছিলাম, আমি তাদের সাথে যোগাযোগ করেছিলাম, তারা বলছে দেখুন আমাদের এখানে যদি ব্যাংক নোট একটা ডিটেক্ট হয় যে এটা ব্যাংক নোট, এই জাল নোট, তাহলে আমাদেরকে ওটা ক্রস করে ক্যান্সেল করে স্ট্যাম্প মেরে রিজার্ভ ব্যাংকে পাঠাতে হয়, আমরা আপনাকে দিতে পারবো না।
জাল, হ্যাঁ, হুম, স্ট্যাম্প মেরে দিতে হয়, পাঠাতে হবে।
তাই বললাম হ্যাঁ সেটা তো সত্যি কথা। বলে আমাদের ওটা তো অ্যাকাউন্টিংয়ে রয়েছে, কেউ তো জমা দিয়ে চলে গেছে ওটা, ওটাকে তো ইয়ে করবে, লস অ্যাকাউন্টে ফেলতে হবে, তো সেই জন্য সেই অ্যাকাউন্টিংটা আমাদের মেনটেন করতে হয়, কাজেই আমরা আপনাকে ওইভাবে দিতে পারবো না।
হুম, নিশ্চয়ই।
তো যাই হোক, দেখা যাক ভবিষ্যতে যদি কখনো আসে নিশ্চয়ই রাখবো,
আচ্ছা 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 আচ্ছা। পরবর্তী প্রজন্মের জন্য কিছু মানে তারা যদি শুরু করতে চায়, কেউ যদি আপনাদের আমাদের এই ভিডিওটা দেখি, আড্ডাটা শুনে যদি ইন্টারেস্টেড হয়, তা উৎসাহিত হয়, মানে আমাদের কাজটাই হচ্ছে পরবর্তী প্রজন্মের কাছে উদ্বুদ্ধ করা, তো সেক্ষেত্রে আপনার কি কোনো বার্তা আছে বিশেষ?
কিছু উৎসাহিত হয়, তোমাকে একটু উদ্বুদ্ধ করা। না দেখুন, আমি অনেক স্কুল কলেজে করেছি, দেখেছি কিছু কিছু ছেলে। একটা ছোট্ট ঘটনা বলি, আমি রামকৃষ্ণ মিশন আসানসোলে গেছিলাম একবার এরকম এক্সিবিশন করতে।
হুম
ওখানের একটি ছেলে আমার সাথে পরিচিত হয়েছিল এবং বহুদিন পর্যন্ত আমার সাথে যোগাযোগ রাখতো হোয়াটসঅ্যাপে। প্রায় বছর তিনেক আগে না চারেক আগে হঠাৎ একদিন আমাকে ফোন করে বলছে যে স্যার আপনার একটা লেখা দেখলাম। আমি বললাম কোথায় দেখলেন? দেখলে বলছে যে এরকম আমাদের কলেজ লাইব্রেরিতে মাদার তেরেসার ওপরে জন্মশতবার্ষিকীতে আপনি একটা লিখেছিলেন অনলাইন, তখন নিউজ পেপার বন্ধ ছিল, টাইমস অফ ইন্ডিয়ার একটা ই পাবলিকেশনে আপনি একটা লিখেছিলেন, সেটা আমাদের স্কুলের লাইব্রেরিতে রাখা আছে।
হুম হুম
আমি বললাম তাই নাকি?
হুম।
বলে হ্যাঁ, আমি দেখে আপনার নাম দেখে আমার খুব ভালো লাগলো যে আপনি এসেছিলেন আমাদের স্কুলে। তো এই ধরনের স্বীকৃতি তো সবসময় পয়সা দিয়ে পাওয়া যায় না, সেই জন্যই মনে হয় আমাদের সবার প্রচেষ্টা একটা থাকা দরকার, এই ধরনের এক্সিবিশন বা ইন্টারাকশান নতুন প্রজন্মের সাথে একটু বেশি হওয়া দরকার, এবং তাতে যদি তারা কিছুটা উদ্বুদ্ধ হয়ে এগিয়ে যায়, নাহলে আমাদের এই এই সমস্ত ভ্যালুয়েবল জিনিসগুলো এগুলো না হলে এগিয়ে নিয়ে যাওয়া খুবই শক্তের ব্যাপার হবে।
আচ্ছা, এই যে সংগ্রহ, এত বড় সংগ্রহ, এটা বয়ে নিয়ে যাওয়াটাও তো পরবর্তী প্রজন্মের কাছে একটা লিগাসি
মেনটেন করতে গেলে সেই পরিমাণ সিনসিয়ারিটি এবং সেই পরিমাণ ডেডিকেশন দরকার।
মেনটেন করতে হলে না, সে দরকার, মানে সেটা আপনি কি ভাবছেন, মানে আপনার পরবর্তীতে কি ভাবছেন?
দেখুন, কলকাতার এক বিশিষ্ট সংগ্রাহক ছিলেন খুবই নামকরা এবং খুবই বিখ্যাত নকুবাবু, ওনাকেও একই প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল।
হুম,
নকুবাবু তখন উত্তর দিয়েছেন, দেখুন এইসব জিনিসগুলো, সংগ্রহের জিনিসগুলো ভাগ্য অনুসারে আপনার কাছে আসে এবং আপনার অবর্তন অবর্তমানে সেগুলো আবার নিজেদের ভাগ্য অনুসারে সেই রকম লোকের কাছে বা সংগ্রাহকের কাছে চলে যায়।
অন্য জায়গায় চলে, হ্যাঁ,
তো আমি আমারটা নিয়েই আছি তৃপ্ত, তারপরে কি হবে দেখা যাবে।
চিন্তিত। হ্যাঁ, খুব ভালো লাগলো অনিন্দ্যদা, অনেকক্ষণ কথা হলো, আবার আবার দেখা হবে, আবার একদম আমরা।
ধন্যবাদ আপনাকে, আপনাকেও আবার দেখা হবে।